আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। ভাই যারা দূরে আছি বসে পড়ি, ভাই বসে পড়ি। আপন আপন বলো রে মন, কেউ তো তোমার আপন না। যিনি তোমার হবেন গো আপন, শুয়ে আছেন মদিনা। আল্লাহুম্মা। জবান খুলে যে যেখানে আছেন, ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমি বিভোর হয়ে রসুল নামের দুরুদ পড়ে যাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। আছে না নাই? কিন্তু যারা ইমানদার তাদের কাছে আছে, যাদের অন্তরে নবীর বিদ্বেষ আছে, নবীর শান যাদের পছন্দ হয় না, তারা রসুলের দুরুদ মহাব্বতে পড়তে চায় না। কথা বলেন ঠিক না বেঠিক? ওই নামই আমার গলার মালা, ওই নাম জপে মোর জুড়াই জ্বালাম। আমার সব ভুল হবে না পেলে ওই, আমার সব ভুল হবে না পেলে ওই চরণ তলে ঠাই।
ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। মনিবের শাহী দরবার শুকর করি যিনি আমাদেরকে সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আমাদেরকে সমবেত করে দিলেন। শুকরিয়া স্বরূপ জবান খুলে একসাথে সবাই বলি আলহামদুলিল্লাহ। হাত তুলে বলেন আপনারা খুশি না বেজার? যে যেখানে আছেন হাত তুলে বলেন, ওরস শরীফে এসে খুশি না বেজার? বিশ্ব জাকের মঞ্জিলে শান্তি লাগে কি লাগে না? দু হাত উঁচা করে বলে লাগে কি লাগে না? আপনারা আজকে সাক্ষী দিয়ে যাবেন এই দরবার শরীফ আমাদের ভালো লাগে কি লাগে না? আমাদের কোনো কথা, কোনো বক্তব্য, কোনো বাহানা বিশ্ব জাকের মঞ্জিল আমরা ছাড়ব না। রাজি আছেন না নাই? দু হাত উঁচা করে বলেন আছেন না নাই? হাত নামান, কথা হবে আর একটু লম্বা। আমার ভাই অত্যন্ত চমৎকার লাহানের অধিকারী, সুরের পাখি। এত সুন্দর সুর আল্লাহ তাকে দিছে যে সুরের মোহনা আমি নিজেও মুগ্ধ হয়ে শুনতেছিলাম, ভালোই লাগতেছিল। আরো বললে আরো ভালো লাগতো, কিন্তু এক একটা ফুলের এক একটা ঘ্রাণ, এক এক ফুলের এক এক স্বাদ। হুজুর কেবলা জানেন এই প্রেম বাগানে অনেক ফুল ছিল, নবীর প্রেম বাগানেও অনেক আশেক ছিল বাবা। এক এক আশেকের এক একটা গুণ ছিল। এক আশেক ছিলেন ওয়াসাল কারনী, জীবনেও রসুলকে সচোখ দিয়ে দেখেন নাই, কিন্তু ভালোবেসে দাঁত ভেঙে ফেলে দিয়েছেন। আর এক পাগল ছিল হযরত হানজালা, ফরজ গোসল বাদ দিয়ে স্ত্রীর মোহ ত্যাগ করে দিয়ে রসুলের প্রেমে নিজের জীবন কুরবানি করেছিলেন। আর এক পাগল ছিল হযরত বেলাল, রসুলকে না দেখলে তার শান্তিই লাগতো না। তা আমি রসুলের জীবনের শেষ সময়ের দুটি কথা আলোচনা করব। হুজুর অসুস্থ, আল্লাহর নবী অসুস্থ হয়ে পড়লেন, হুজুরের জ্বর বাড়তে লাগলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার উরু মুবারকের মধ্যে মাথা রেখে হুজুর বিশ্রাম করতেছিলেন। অসুস্থতা ক্রমেই রসুলের বাড়তে ছিল। বাড়তে বাড়তে এক পর্যায়ে আল্লাহ রসুল বললেন, সাহাবীরা রে, আমার ফাতেমাকে একটু খবর দাও, আমার ফাতেমার সাথে দুটি কথা আছে। পৃথিবীর ভিতরে বাবা মেয়েকে মহব্বত করে, মেয়ে বাবাকে বেশি ভালোবাসে, কি কথা ঠিক কিনা? তো লক্ষ্য করুন, মানুষের মেয়ে হইলে অনেকে অসন্তুষ্ট হয়, এটা এটা আল্লাহর রহমত। কার রহমত? ভালো করে শোনেন, আল্লাহ রসুল অসুস্থ। বর্তমান রওজা শরীফ সাত নাম্বার গেট বাবু সালাম বরাবর তাকাইলেই মসজিদে আলী দেখা যায়। এই মসজিদে আলীটাই হলো হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার পবিত্র হুজরা মোবারক। হুজরা শরীফ থেকে তিন থেকে চার মিনিট সময় লাগে ফাতেমার গৃহে পৌঁছাইতে, আর ওখান থেকে রসুলের রওজা মোবারকে দুই তিন মিনিট চার মিনিট সময় লাগে ধীরে আসলে।
আল্লাহর হাবিব বললেন, এরা আমার সাহাবীরা, আমার ফাতেমাকে খবর দাও, আমি ফাতেমার সঙ্গে কথা বলবো। ফাতেমাকে খবর দেওয়া হলো। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দৌড়ে আসলেন। বাবার মুখের মধ্যে বুকের মধ্যে মাথাটা গয়া ফাতেমা ডুকরায় ডুকরায় কান্না করে। নবী ডেকে বললেন, ফাতেমা রে, মন বলতেছে বেশি সময় তোমাদের মাঝে আর আমি থাকবো না। বাবার এই কথা শুনে ডুকরি ডুকরি ফাতেমা কাঁদতেছিলেন। আবার বললেন, ফাতেমা রে, তোমার কানটা আমার মুখের কাছে লাগাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কান যখন নবীজির মুখ মোবারকের মধ্যে লাগাইলেন, আল্লাহর নবী ডেকে বললেন, ফাতেমা রে, আমার ইন্তিকালের পরে আমার ফ্যামিলির মধ্যে সর্বপ্রথম যে ব্যক্তি ইন্তেকাল করবে সে হলো তুমি। জান্নাতের সঙ্গে তোমার সঙ্গে আমার মোলাকাত হবে। আওয়াজ তুলে জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে যারা বলে রাসূল ইলমে গায়ব জানে না, নবীর ইলম নাই, ওরা দ্বীনের মুনাফিক। কথা বলেন ঠিক না বেঠিক? ওরা আমাদেরকে বলে আমরা বেদাতি, আমরা ভণ্ড। আসলেই না, আমরা অরিজিনাল সুন্নি, আমরা সুন্নি। জোরে বলেন আমরা কি? হাত উঁচা করে বলেন আমরা কি? আমরা কি? আমরা কি? সুন্নি ব্যতীত দুনিয়াতে যা আছে সব বেদাতি। প্রিয় বন্ধুগণ, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ডুকরিয়ে ডুকরিয়ে কান্না করতেছিলেন। যখন রাসূল এই কথা বললেন, সঙ্গে সঙ্গে তিনি মুসকি মুসকি হাসতেছিলেন। আম্মা জান আয়েশা ডেকে বলে, ফাতেমা বিষয় বুঝলাম না, একবার কাঁদো আবার হাসো। বলে, গো মা জননী, প্রথমে আমার রসুল আমার বাবা বললেন দুনিয়াতে থাকবেন না, বাবার বিরহ বেদনায় আমি কাঁদতেছিলাম। দ্বিতীয় নম্বরে বাবা বললেন, আমার ফ্যামিলির ভিতরে সবার আগে আমি বাবার সাথে জান্নাতে একত্রিত মিলিত হব, সেই খুশির সংবাদে আমি ফাতেমা হাসতেছিলাম। মানুষ কখন মারা যাবে, কোথায় মারা যাবে, কখন কোথায় কোন হালতে মারা যাবে। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ওমা তাদরি তাকসিমু মাযা গাদা। আগামী মুহূর্তে মানুষ কি অর্জন করবে, কি হবে, কোথায় যাবে, কি খাবে, আল্লাহ ছাড়া কেউ জানেন না। কিন্তু রসুল বলে দিলেন, ফাতেমা, আমার ফ্যামিলির মধ্যে সবার প্রথমে তুমি ইন্তেকাল হবে, আর জান্নাতের মধ্যে তোমার সঙ্গে আমার দেখা হবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে ডাকলেন, আবু বকর সিদ্দিক আসলেন, সমস্ত সাহাবীরা আসলেন। নবীজি বললেন, তোমাদের কাছে দুইটা ওসিয়ত করে গেলাম সাহাবীরা, জীবনেও কোনোদিনই দুইটা ওসিয়ত তোমরা ভুলবা না, কোনোদিনও তোমরা ছেড়ে দিবা না। প্রথম নাম্বার ওসিয়ত হলো নামাজ। আমার উম্মতেরা রে, তোমরা নামাজ ছাড়বা না, উম্মতেরা রে নামাজ ছাড়বা না, উম্মতেরা রে ওয়াদা করো সাহাবীরা, তোমরা নামাজ ছাড়বা না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কখনোই নামাজ ছেড়ে দেব না। আল্লাহর নবী বললেন, দুই নাম্বার শোনো রে সাহাবীরা, দাসী কিতু দাস আর চাকর আর বাকর আর আমার উম্মত গরিব যারা আছে, তোমরা তাদের মনে কষ্ট দিবা না, তাদেরকে ব্যথা দিবা না, কিতু দাসদেরকে ব্যথা দিবা না, কষ্ট দিবা না। যদি এই দুইটা ওয়াদা ওসিয়ত তোমরা আমার মেনে নাও। সমস্ত সাহাবীরা আল্লাহ রসুলের ওয়াদাগুলি মেনে নিলেন। ঠিক তদ্রূপ আমার হুজুর কেবলা জানেন ইন্তেকাল মোবারকের আগে কিছুদিন আগে মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদি আমাদেরকে বলতেছিলেন, আব্বা হুজুর আমাকে বিদায় লগ্নে বলে গেছে, আমার মুরিদেরা গরিব, আমার মুরিদদেরকে তুমি কষ্ট দেবা না। হুজুর কেবলা জান বলে গেছে, আমার মুরিদ গরিব, ওরা কষ্ট করে আমার দরবারে আসে, ওরা অনেক কষ্ট করে আমার দরবারে আসে, আমার মুরিদকে কষ্ট দিবা না, ওদের অন্তরে ব্যথা দিবা না। জীবনের সব কিছু দিয়ে হুজুর আমাদেরকে ভালোবেসে গেছে। আজকে আমরা দরবার ছেড়ে দিতে চাই, আমাদের মতো বেকুব, আমাদের মতো হতভাগা আর কে থাকতে পারে যিনি মুর্শিদের কদম ছেড়ে দেন, মুর্শিদের রওজার যার আসতে ভালো লাগে না। কত ভালোবাসো বাবা, তোমার ভালোবাসা ফুরায় না, কত ভালোবাসো বাবা, তোমার ভালোবাসা ফুরায় না। দেখলে তোমার নূর সিহারা, দেখলে তোমার নূর সিহারা, প্রাণে ধৈর্য মানে না, কত ভালো বাসো বাবা, তোমার ভালোবাসা ফুরায় না, কত ভালো বাসো বাবা, তোমার ভালোবাসা ফুরায় না। আমি অনেক ওয়াজ বেলালের জীবন থেকে শুনেছি, মিডিয়াতে ইন্টারনেটে ওয়াজ অনেকে শুনে চোখের পানি নীরবে কেঁদেছেন। বিশ্ব জাকের মঞ্জিলে দাঁড়িয়ে রসুলের প্রতি সাহাবীদের প্রেমের শিক্ষার কথা বলে আমি আপনাদের সামনে দ্বিতীয়বার আবার উত্থাপন করব। গত উরুস শরীফে আলোচনা রেখেছিলাম, এই উরুস শরীফেও রাখলাম। আগামী উরুস শরীফে আমরা কে থাকবো কে থাকবো না, কে আসবো কে আসবো না, কে বাঁচবো কে বাঁচবো না, কে সুস্থ থাকবো কে সুস্থ থাকবো না, আমরা কেউ জানি না। জাকের ভাইরা দরবার শরীফে আসলে অনেকে শুধু ঘুমায়, অনেকে শুধু ঘুম আসে। আল্লাহর ওলির দপ্তর ঘুমানোর জায়গা না, এখান থেকে কিছু নিয়ে যাওয়ার জায়গা। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহর রসুলের ইন্তেকালের পরে সমস্ত সাহাবী পাগলের মতো হয়ে গেলেন। হযরতে বেলাল বিমর্ষ হয়ে গেলেন, পাগলের মতো মাঝে মধ্যে বেলালের আচরণ হয়ে গেল। হযরতে আবু বকরের সামনে বেলাল মাথায় একটা ছোট্ট টুপলা নিয়ে আসলেন। আবু বকর বিদায় দাও, মদিনাতে আমি আর থাকতে চাই না। কেন রে বেলাল, কি হয়েছে? বলে মদিনা আমার ভালো লাগে না। কেন বলো, তোমার কিসের অভাব আছে? যদি চাও বাইতুল মাল থেকে মাসিক ধার্য করে দিব। বেলাল কাদের বলে, আবু বকর রে, আমার যে অভাব আছে সেই অভাব কি তুমি কোনোদিন পুরা করে দিতে পারো? বলো রে বেলাল, কিসের অভাব? বেলাল কেঁদে বলে, আবু বকর, আমি আজান দিলে নবী নামাজ আসতাম, এখন আজান দিলে নবী নামাজে আসে না। বলো রে আবু বকর, আমি আজান দিলে কি নবী নামাজে আসবে? আমি আজান দিলে যদি নামাজে আসে বলো আমি মদিনায় থাকবো। বেলাল কি আবু বকর দেখে বলে, বেলাল দেখ, তুই কি রসুলকে বেশি ভালোবাসিস? আমি আবু বকর কি নবীরে ভালোবাসি না? বেলাল দেখে বলে, আবু বকর তুমিও ভালোবাসো, আমিও ভালোবাসি। তোমরা রসুলের রওজা শরীফ দেখলে সহ্য করতে পারো, আমি বেলাল রওজার দিকে যখন তাকাই, রওজা শরীফের দিকে যখন তাকাই, আমি বেলালের সহ্য হয় না, কলিজা ফেটে যায়। অনেক জাকের ভাইরা বহু দূর থেকে আসে, অনেক গরিব, পয়সা থাকে না, ধার দেনা করে বিশ্ব জাকের মঞ্জিল আসে। শুধু উদ্দেশ্য মুর্শিদের বারগাহে কদম মুবারক একটু হাজিরা দিবে। শুধু উদ্দেশ্য আপন মুর্শিদের বারগাহে হাজিরা। আমার ফুল বাগিচার বুলবুলিটি কোথায় লুকাইছে, না বলিয়া নূরের পাখি, না বলিয়া নূরের পাখি কোথায় লুকাইছে, ফুল বাগিচার বুলবুলিটি কোথায় লুকাইছে। আপন মুর্শিদের স্মৃতিগুলি মনে করে রওজার পাশে বসে বসে টুকরে টুকরে জাকির ভাইরা কান্দে। এই প্রেম যার কলিজায় আছে পৃথিবীর কোন শক্তি, এই প্রেম যার কলিজায় আছে পৃথিবীর কোন শক্তি তাকে বাধা দিয়ে বিশ্ব জাকির মঞ্জিল থেকে দূরে সরায় দিতে পারবে না, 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 পারবে না। না বলিয়া নূরের পাখি কোথায় লুকাইছে, আমার ফুল বাগিচার বুলবুলিটি, ফুল বাগিচার বুলবুলিটি কোথায় লুকাইছে, না বলিয়া নূরের পাখি কোথায় লুকাইছে।
নবীর আশিক হযরত বেলাল সিরিয়াতে চলে গেলেন। একদিন নবীজি স্বপ্ন দেখায় বলে, কিরে বেলাল, এ কেমন জুলুম, তুমি কেন আমার জিয়ারতে আসো না? আজকে যারা বলে পর্দার উপর থেকে জিয়ারত করলে জিয়ারত আদায় হয়, এটা মিথ্যা কথা। আপন মুর্শিদের বারগাহে হাজিরা দিতে হবে, আপন মুর্শিদের বারগাহে হাজিরা দিতেই হবে, আসতেই হবে, নতুবা জিয়ারতের তরিকা সুন্নত আদায় হবে না, আদায় হবে না। বন্ধুগণ, নবীর আশিককে নবী ডেকে বলে, বেলাল, এ কেমন জুলুম, কতদিন হলো তুমি আমার সাক্ষাতে আসো না? বেলাল রে, কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না। বেলাল মদিনায় আমি রসুলকে আজান শুনে যাও। সিরিয়ার থেকে বেলাল দৌড়াইছে, মদিনা আসছে। তাহাজ্জুদের সময় আল্লাহর হাবিবের রওজা মুবারক কাঠের জালি দিয়ে তখন ঘিরে রাখা ছিল। বেলাল কাঠের জালির সঙ্গে মাথাটাকে ডুকরে ডুকরে কান্দে আর বলে, হুজুর আপনি আসতে বলছেন, আমি বেলাল আপনার কদমে আসছি। আপনি আসতে বলেছেন, আমি আসছি। গোলাম হাজির, গোলাম হাজির, গোলাম হাজির। নতুন মুয়াজ্জিন আসছে, এসে দেখে রসুলের মুয়াজ্জিন কান্দে, ডাকতেছে, মদিনাবাসী শুনছো, নবীর মুয়াজ্জিন ফিরে আসছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আবু বকর, ওমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সমস্ত সাহাবীরা দৌড়ে আসছে। এসে দেখে বেলাল কান্দে, বেলালের কান্নার সঙ্গে সাহাবীরাও কাঁদতেছে। আল্লাহর হাবিবের বারগাহে কান্দে। আবু বকর বলে, বেলাল মিনারে উঠা, আযান দাও। বেলাল বলে, আমি আযান দিলে কি নবী নামাজ আসবে? আমি আযান দিলে কি রাসূল নামাজ আসবে? অনেকক্ষণ পর্যন্ত কান্নাকাটি চলতেছিল। সালমান ফার্সি ডেকে বলে, আরে নবী সাহাবীরা, আমরা বললে কেউ বললে বেলাল আযান দিবে না, তোমরা দেখো হাসান আর হুসেন ঘরের মধ্যে আছে কিনা। দুইজনকে ডেকে নিয়ে আসা হলো। ইমাম হাসানকে দেখতে আল্লাহর হাবিবের মতো দেখা যাইতো, অনেক সুন্দর, রসুলের চেহারার মতো চেহারা পেয়েছিল। অনেক সময় নাতির চেহারা দাদার মতো হয়, নানার মতো হয়ে যায়, মামার মতো হয়, চাচার মতো হয়, বাবার মতো হয়, মায়ের মতো হয়।
বন্ধুগণ, ইমাম হাসানের চেহারা দেখতে রসুলের মতো দেখা যাইতো, ইমাম হুসাইনকেও রসুলের মতো দেখা যাইতো। হযরত বেলাল রওজা শরীফ থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথাটাকে ডুকরে ডুকরে কাঁদতেছিলেন। ইমাম হুসাইনের মাথার মধ্যে বুকের মধ্যে মাথাটাকে ডুকরিয়া ডুকরিয়া কান্দে। হযরত ইমাম হাসান ডেকে বলে, নানার মুয়াজ্জিন, যেই কণ্ঠে নানার আজান শুনাইতা ওই কণ্ঠেও তুমি আমাদেরকে আজান শোনাও। ওই কণ্ঠে আমাদেরকে আজান শোনাও। নবীর মুয়াজ্জিন দৌড়ে আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মদিনার ঘর থেকে বৃদ্ধরাও বের হয়ে দৌড় মারছে, নবী বুঝি ফিরে আসছে। আবার দৌড়াইতেছে মহিলারা, সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। মদিনার সব মানুষগুলি ঘর থেকে বের হয়ে দৌড়ায়, ওরে কান্নার রোল পড়ে গেছে, নবী বুঝি ফিরে আসছে, রসুল বুঝি ফিরে আসছে। সাহাবীরা কান্নার রোল পড়ে গেল। বেলাল যখন আজান দিচ্ছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মদিনার মাটিগুলি থরথর থরথর করে কেঁপে উঠছে। নবীর মুয়াজ্জিন বেলাল অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। যখন হুঁশ ফিরে আস হুঁশ ফিরে আসার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু নবীজি রওজা মুবারকের পাশে যায় কান্দের, বলে, হুজুর আমি আজান দিছি, আপনি নবী নামাজে আসেন। আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা, আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা।